টাকা আমি নেব না বাবা, যদি পারো, যদি পারো আর কিছুদিন পরে, আর কিছুদিন পরে তুমি আমার জন্যে একটা একটা থান কাপড় এনো বাবা। হ্যাঁ বাবা, আমি তা হাসতে হাসতে গ্রহণ করব বাবা, আমি তা হাসতে হাসতে গ্রহণ করব। আমি তা
দিনু, নুপুর, নুপুর আমায় কি বলে গেল?
তখন তখন আমি কত নিষেধ করেছিলাম, আমার কথাটা গায়ে মাখলেনি। কেন মাখবে, কেন মাখবে? আমি আপনাদের কে?
ওরে দিনু,
ওই নুপুর দিদিমণির বিয়ে হবার পর পলাশ বাবুর সঙ্গে আমার একবার দেখা হয়েছিল বাবু, তার মুখের দিকে আমি তাকাতে পারিনি। সে আমায় বলেছিল, ওগো দিনুদা, আমার নুপুর যখন ভেঙে গেছে তখন বিয়ে আমি আর করব না।
আর বলিস নে দিনু, তুই আর বলিস নে।
হাজার বার বলবো, হাজার বার বলবো, আপনি দু দুটো জীবনে গলা চেপে মেরে ফেলেছেন।
হ্যাঁ, আমি মেরে ফেলেছি, আমি মেরে ফেলেছি। তোরা আমাকে মার, না হয় আমার শ্বাস নালীটা টিপে একেবারে শেষ করে দে। ওরে, আমি কি ভুল করলাম? এই ভুল সংশোধনের আর যে কোনো পথ রইল না।
হে বিধাতা, আমার দিদিমণির হাসি কেড়ে নিয়ে তুমি কি সুখ পেলে? না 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 না, তোমায় আমি আর ডাকবো না বিধাতা। তুমি বড় নিষ্ঠুর, তুমি বড় এক চোখা বিধাতা, তুমি বড় এক চোখা, তুমি বড় এক চোখা।
ভুল সবই ভুল, ভুল সবই ভুল, এই জীবনের পাতায় পাতায়।
যা লেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল। এই শ্রাবণে মোর ফাগুন যদি দেয় দেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল। ওগো ঠাকুর, ওগো ঠাকুর, আমার ভাগ্যে, আমার ভাগ্যে কি এই লেখা ছিল ঠাকুর? এ তো আমি চাইনি ঠাকুর, এ তো আমি চাইনি। প্রশ্ন করি নিজের কাছে, কে আমি, কোথায় ছিলাম, কোথায় যাব হে আমি? প্রশ্ন করি নিজের কাছে, কে আমি, কোথায় ছিলাম, কোথায় যাব হে আমি? মেঘের ফাঁকে একটু চাঁদের ওই রেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল। এই জীবনের পাতায় পাতায় যা লেখা সে ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল, ভুল সবই ভুল।
গান গাওয়া হচ্ছে কার জন্য উতলে উঠল ওই পলাশের জন্য।
তুমি আসতে বলো, আসতে বলো। পলাশ ওই ঘরে ডাক্তার বাবুর সঙ্গে কথা বলছে, ও শুনতে পাবে।
কি কথা বলছে? আমাকে আমাকে তাড়াতাড়ি বিষ দিয়ে মেরে ফেলার পরামর্শ করছে, যাতে যাতে নগর নিয়ে তুমি আবার রসের সাগরে হাবুডুবু খেতে পারো, তাই না?
না, আমার ব্যবহারে কি তোমার তাই মনে হয়?
নিশ্চয় হয়।
তবে কেন কেন আমি তোমাকে আঁকড়ে পড়ে আছি? কেন তোমার চিকিৎসার খরচ চালাতে আমি প্রাণান্ত চেষ্টা করছি?
কেন করছ?
এই শাখা সিঁদুরের বান রাখবার জন্য।
সতী কি আমার সতী সাবিত্রী? এই কাল রাত বারোটা পর্যন্ত তুমি কোথায় ছিলে? ওই পলাশের সঙ্গে তুমি তুমি আবার কবে থেকে রাসে লীলা মারছ? কি হলো? উত্তর দিচ্ছ না যে?
না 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 না, তুমি তা শুনতে চেও না।
কেন চাইব না? ও, তাহলে রাসলীলায় ব্যাঘাত ঘটবে বুঝি?
একান্তই তুমি শুনতে চাও?
হ্যাঁ চাই।
তবে শোনো, কাল রাত বারোটা পর্যন্ত আমি একটা নাইট হোটেলে ছিলাম
কেন কেন ছিলে?
নাচতে। তোমাকে বাঁচাবার জন্যে, তোমাকে বাঁচাবার জন্যে টাকার প্রয়োজনে আমি নাচতে গিয়েছিলাম। আরো শুনবে, হোটেলের ম্যানেজার হোটেলের ম্যানেজার জোর করে আমাকে ভোগ করতে চেয়েছিল। পলাশ সেখানে উপস্থিত হয়ে আমাকে রক্ষা করে, কারণ পলাশ সেই হোটেলেই কাজ করত। আমার ইজ্জত বাঁচাবার অপরাধে আজ পলাশের চাকরিটাও চলে।
সব তোমাদের সাজানো কথা।
না বিনয়, সাজানো কথা নয়, নূপুরের সব কথা সত্যি।
তুই
বিনয়, বহু ভাগ্যে এমন স্ত্রী পেয়েছিস, ওর মনে কখনো দুঃখ দিস নে রে।
তুই শুনেছিস সব?
মিথ্যা সন্দেহ মনকে ভারী করিস নে বিনয়। নূপুর এখন তার স্ত্রী, আমার শ্রদ্ধার পাত্রী।
পলাশ,
নুপুরের জন্যে আমি এখানে আসিনি রে, আমি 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 ওর মুখে তোর অসুখের কথা শুনে তোকে আমি দেখতে এসেছিলাম।
ভুগে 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 ও যেন কেমন একটা হয়ে গেছে। তুমি তুমি যেন ওর কথায় মন খারাপ করো না।
পলাশের মন এত অল্পতে খারাপ হয় না নুপুর।
পলাশ,
বিনয়ের ওষুধ কিনতে টাকার প্রয়োজন বলছিলে, এই নাও, এতে বোধহয় হয়ে যাবে, ধরো।
তারপর তারপর তোমার কি করে চলবে?
আরে বাবা, আমি তো,
আমার জন্যে আজ হোটেলের চাকরিটাও তো তোমার চলে গেল।
তাতে কি হয়েছে, আমি তো অসুস্থ নই, খাটবার ক্ষমতা আছে আমার, ও চালিয়ে নেব কোনো একভাবে।
কিন্তু
আহা, সংকোচ করো না, অসুস্থ স্বামীর চিকিৎসা আগে, তাছাড়া বন্ধুর বিপদে যদি বন্ধু হয়ে পাশে দাঁড়াতে না পারি তাহলে সে বন্ধুর সার্থকতা কোথায়?
পলাশ,
পলাশ, তুই তুই আমাকে ক্ষমা করে দে। আমি আমি প্রতারক, ছলনা করে নুপুরকে তোর কাছ থেকে আমি ছিনিয়ে নিয়েছি।
নয়, কি বলছিস
নীরব দীর্ঘশ্বাসে আজ আমি মৃত্যুর দুয়ারে এসে দাঁড়িয়েছি।
বিনয়? এসব তুই কি বলছিস বিনয়? ঈশ্বর তোকে রোগ মুক্ত করুক। পুরাকালে একজন তার আয়ু আরেকজনকে দান করতে পারত, এ যুগে যদি সম্ভব হতো বিনয়, আমার সমস্ত পরমায়ু আমি তোকে দান করতাম রে বিনয়।
তুই মহৎ রে পলাশ, তুই মহৎ। অথচ অথচ তোকে আমি কত ছোট ভেবেছি। সন্দেহ করে সন্দেহ করে নুপুরকে আমি কত গঞ্জনা দিয়েছি।
এখন থেকে আর দিস না। আচ্ছা আমি চলি রে বিনয়, সময় পেলে আমি তোকে আবার দেখে যাব, কেমন? চলি নুপুর, বিনয়ের দিকে লক্ষ্য রাখো কেমন? যত কষ্টই হোক বিনয়কে বিনয়কে সুস্থ করে তুলতে। এই বিনয়, ঠিক মতো ওষুধ খাবি, শরীরের দিকে লক্ষ্য রাখবি কেমন? ওই হতভাগিনী মেয়ের স্মৃতির সিঁদুরের জন্যে তোকে যে বাঁচতে হবে রে বিনয়, তোকে যে বাঁচতে হবে।
নূপুর, তোমার কাছে তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি।
ওগো, তুমি তো আমার গুরুজন, ক্ষমা চেয়ে তুমি আমাকে অপরাধী করো না। তুমি যে তোমার ভুল বুঝতে পেরেছো, এই আমার শান্তি গো, এই আমার শান্তি।
বড় বড় অসময় বুঝতে পেরেছি গো নূপুর।
ও সময় কেন বলছো?
হ্যাঁ, অসময় অসময় অসময়। আমার আমার বেলা যে ফুরিয়ে গেছে নূপুর।
ওগো ওগো, এমন অলক্ষণে কথা তুমি বলো না। তোমার বেলা ফুরিয়ে গেলে আমার কি হবে বলো?
কিন্তু কিন্তু সেই চিন্তায় তো আমি অধীর হচ্ছি গো নূপুর। আমি চলে গেলে আমি চলে গেলে তোমার কি হবে? তোমার জীবনটা আমি ব্যর্থ করে দেব।
না গো না, ওগো ওগো, আমি কিন্তু তা কখনো ভাবি না।
কিন্তু কিন্তু সেটাই তো সত্যি। কামনার মোহে তোমার জীবনটা তোমার জীবনটা আমি ব্যর্থ করে দিয়েছি।
না গো না, এইসব ভেবে ভেবে মিছেই তুমি কষ্ট পাচ্ছ।
হে জগদীশ্বর, ভুল পথে চালিয়ে এই জীবনটা তো তুমি অকালেই জবলিকা টেনে দিয়েছ। পরজন্মে পরজন্মে যদি মানুষ করো, তবে তবে পলাশের মতো মানুষ করো ঠাকুর, ওই পলাশের মতো মানুষ।
ভগবান, আমার সবই তো তুমি কেড়ে নিয়েছো ঠাকুর। এই সিঁদুরটুকু তুমি কেড়ে নিও না ঠাকুর, এই সিঁদুরটুকু তুমি আমাকে ভিক্ষা দাও ঠাকুর।
নূপুর,
কে? ও আপনি?
আমাকে তুমি আপনি বলে সম্বোধন করো কেন?
তবে কি ভাববো?
আপন জনকে যা বলা উচিত।
তার মানে কি বলতে চাইছেন আপনি?
তোমার ব্যথা আমি বুঝি নূপুর। যখন আসি চোখ দুটো তোমার জলে ভেজা, জীবনটা ভোগের জন্যে তিলে তিলে শেষ করবার জন্যে নয়।
মনোজ বাবু,
নারী জীবনে কি পেয়েছো তুমি? স্বামী, সংসার, সন্তান কিছুই তো পেলে না। এসব পেতে তোমার স্বাদ হয় না।
প্রত্যেক মেয়েরই তা হয়।
তবে কেন একটা শ্মশান যাত্রীকে আঁকড়ে ধরে পড়ে আছো? আমি তোমার সব সব কিছু পূর্ণ করে দেব নূপুর।
বন্ধুর দুর্দিনে সুযোগ নেওয়াই বুঝি বন্ধুর কাজ।
তোমার দুঃখ
আমার ঘর থেকে আপনি বেরিয়ে যান।
আপনার পাপ স্পর্শে আমার স্বামীর অকল্যাণ হবে।
তোমার স্বামীর জীবনের চিন্তা তুমি এখনো করো রূপু?
হ্যাঁ আমি করি। আর যদি মরে যাই, আর যদি মরে যাই, নিজের হাতে বিধবার বেশ পড়ে আমি আমার স্বামীর স্মৃতি বুকে নিয়ে আমি আমার জীবন কাটিয়ে দেব।
আমার কথা
কোনো কথা আমি আপনার শুনবো না। আপনি বেরিয়ে যান বলছি।
যাচ্ছি। তুমি যে বাগানের ফোটা একটা তাজা গোলাপ, আর সেই গোলাপের পাপড়ির মধু খেতে ভ্রমর তো আসবেই। আমি সেই ভ্রমর হয়ে তোমার মধু পান করব। তোমার ওই নদর কান্তি যৌবনে কামনার বিষাক্ততা আমি বসাবই। তোমাকে আমার যে কোনো মূল্যে চাই, চাই, চাই। একটা কথা মনে রেখো, তোমার ওই অসুস্থ স্বামী বিনয়ের দিন সে সে সে।
না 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 না, শেষ নয়। ওকে যেভাবে হোক, যেমন করে হোক, আমি ওকে বাঁচিয়ে তুলবই। ও ছাড়া এই জগতে যে আমার আর কেউ নেই, আমার আর কেউ নেই।
ও বাবুরা, আমায় কিছু ভিক্ষা দিন বাবুরা। আমার আমার বাড়িতে বৃদ্ধা মা আর ছোট ভাই আছে, আমরা দুই দিন ধরে কিছু খাইনি। আমার আমায় কিছু ভিক্ষা দিন।